Welcome to my channel Bongonoor. তো আজকের ব্লগটা হতে চলেছে খুবই স্পেশালিস্ট ব্লগ। তো আজকে আমরা চলে আসলাম একটা জায়গায় যাব। আমার কম্পিউটারের মনিটর যেটা কিনেছিলাম বিগত দু মাস আগে, সে মনিটরটা একটু খারাপ বার হয়েছে, তার জন্য আমরা চলে আসলাম কলকাতায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এখন আছি আমরা চাঁপাপুকুর রেল স্টেশনে। চাঁপাপুকুর রেল স্টেশনে এখন বাজে ঠিক বারোটা পনেরো, বারোটা তিরিশে আমাদের গাড়ি আছে হাসনাবাদ হইতে শিয়ালদা। সেই গাড়ি ধরার অপেক্ষায় আমরা আছি, চাঁপাপুকুর রেল স্টেশনে অপেক্ষা করছি। পনেরো মিনিট হাতে সময় আছে, তার জন্য আমরা বসে গল্প করছি। আমি আছি আর আমার সঙ্গে আর একজন আছে, আমরা যাকে তাও বলে ডাকি, তিনি আছে আমার পাশে বসে। এবং আমরা চিন্তা ভাবনা করছি যে পনেরো মিনিট আমাদের এখানে বসতে হবে, তা দীর্ঘ পনেরো মিনিট আমরা অপেক্ষা করব। তো পনেরো মিনিট পরে দেখা যাক গাড়ি আছে কি না। দীর্ঘ পনেরো মিনিট অপেক্ষা করার পরেই আমাদের সেই গন্তব্যস্থলের গাড়ি চলে এসছে, হাসনাবাদ শিয়ালদা লোকাল। তো আমরা এবারে গাড়িটা ধরবো, ট্রেনের ধরে আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন যাওয়া যাক, ট্রেনে ওঠা যাক। ট্রেন চলে এসেছে, ট্রেনে আমরা উঠবো। এবার ট্রেন থামলেই ট্রেনে উঠবো। ট্রেনে আমরা দেখা যাক আজকে সিট পাওয়া যায় কি না। আজকে শুক্রবার যেহেতু ভিড় একটু কম আছে, তো ট্রেনের ভিতরে গিয়ে আমরা সিট পেয়ে গেছি। তো আমি এক জায়গায় সিট পেয়েছি, আমার তাও আর এক জায়গায় সিট পেয়েছে, তো দুজন দু জায়গায় সিট পেয়েছি। তো অলরেডি ট্রেন চলে এসেছে দমদমে। দমদমে আমরা মেট্রোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবারে মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা যাব সেন্ট্রাল এভিনিউ, যেখানে আমাদের সার্ভিস সেন্টার আছে, সেই সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে রওনা দিয়েছি মেট্রো ধরার জন্য। তো আমরা মেট্রো ধরবো গিয়ে, মেট্রো অলরেডি সিঁড়ি দিয়ে উপরে উঠে মেট্রোয় চলে এসেছি এবং মেট্রোর গেট হয়ে বাইরে এসেছি। আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ফ্রন্টেকের সার্ভিস সেন্টার, ফ্রন্টেক যে সার্ভিস সেন্টার আছে এটা হচ্ছে যোগাযোগ ভবন, কলকাতা যোগাযোগ ভবন বলা হয় যেটাকে, সেটাই যোগাযোগ ভবন। যোগাযোগ ভবনের ঠিক একটু পাশেই আমাদের ওই ফ্রন্টেক সার্ভিস সেন্টার। তো ফ্রন্টেক সার্ভিস সেন্টারে অলরেডি আমরা চলে এসেছি। ওখান থেকে আমরা মনিটরটাকে মানে জমা করিয়ে দিয়ে আবার পুনরায় চলে আসছি। এবার আমরা আসব চাঁদনি চকের দিকে, মানে অর্থাৎ আমাদের কিছু ব্রডব্যান্ডের মাল কেনাকাটা ছিল, তার জন্য আমরা আবার পুনরায় চাঁদনি চকের দিকে রওনা দিয়েছি। তো চলো যাওয়া যাক, আজকে চাঁদনি চকে গিয়ে মাল নেব কিছু। আমরা আস্তে আস্তে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকবে।
তো আমরা অলরেডি চাঁদনি চকে চলে এসেছি। সামনে হচ্ছে ই মল, ই মলটাকে পার করিয়ে চলে যাব। পাশে আছে আমাদের প্রেস, মানে প্রতিদিন খবরের কাগজ, যে প্রেস বলা হয় সংবাদপত্র। আমার ডান সাইডে আছে ওই যে প্রতিদিন খবরের কাগজ সংবাদপত্রর যে মানে হেড অফিস, সেখানে এই যে ডান সাইডে আছে আমার। তো ওখান দিয়ে সোজা যেতে ওই যে বড় বড় ট্রাকগুলো আছে না, ওই প্রেসের ট্রাক, ওই ট্রাকে করে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় ওই ট্রাকে করে মানে প্রতিদিন খবরের কাগজ মানে পাঠানো হয়। সকাল বিকালের যে কাগজগুলো আসে সেই কাগজগুলো পাঠানো হয়। এই যে গাড়িগুলো আছে সব প্রেসের গাড়ি। তো আমরা আবার সামনের দিকে রওনা দিয়েছি, পাশ দিয়ে আস্তে আস্তে চলছি। একটু দূরে আছে আমার আমাদের যে ব্রডব্যান্ডের ঘর থেকে মাল নেওয়া হয়, তো সে ঘরের দিকে আমরা যাচ্ছি যথাক্রমে। আমার পিছনে আছে আমার সেই আকাঙ্ক্ষিত তাও, খুব রোম্যান্টিক রসিক লোক। তো ওনার সঙ্গে না মিশলে বুঝতে পারবে না। আগে উনি খুব যাত্রা টাত্রা করতো এবং ভালো ভালো অভিনয় করতো। সেই আগের মানে তিরিশ বছর আগে যাত্রা করতো, মানে বুঝতে পারছো তো। সেই প্লেয়ারকে নিয়ে আমি আমার সঙ্গী হিসেবে চলছি। তো ওনাকে বলেছি চলো তোমাকে একটু কলকাতা শহর ঘুরিয়ে আনবো, তুমি তো যাত্রা করতে, যাত্রা থিয়েটার করতে, চলো যাত্রা থিয়েটার কোথায় মানে হেড অফিস, সেখানে তোমাকে নিয়ে যাব। তাই ওনাকে নিয়ে আমি চলেছি। এই যে রাস্তার ফুটপাথ দিয়েই আমার সঙ্গে সঙ্গে পিছন দিয়ে দিয়ে আসছে। পাঁচ মিনিট হাঁটলে আমার সেই অফ মানে যে ঘর থেকে আমরা ব্রডব্যান্ডের মালপত্র নেই সেখানে চলে আসবো। অলরেডি আমরা চাঁদনি চকের ভিতরেই আছি, তো আর একটু হাঁটলেই মানে পাওয়া যাবে। বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে মাল নিতে হয়, আমরা মার্কেট যাচাই করে মাল নিই, আমরা কোনো এক দোকান থেকে মাল নিই না, আমরা ক্যাশ টাকায় মাল নিই। অবশ্য আমরা প্রত্যেকটা মার্কেটের প্রত্যেক দোকান যাচাই করব, যেখানে কম পাবো সেখান থেকে মাল নেব। কারণ এখন কম্পিটিশান মার্কেট, ঠিক আছে? কম্পিটিশান মার্কেটে কাস্টমার চাইবে যেখানে কম পয়সায় জিনিস পাবে সেখান থেকে নেবে। তার জন্য আমরা মার্কেটটাকে যাচাই করে মানে ভেরিফাই করে সেখান থেকে মাল আনি আমরা, তো যাতে আমরা কাস্টমারকে কম পয়সায় দিতে পারি, কাস্টমারকে পরিষেবা ঠিকঠাক দিতে পারি বা ভালো জিনিস কম পয়সায় পাই সেখান থেকে নেওয়া হয়। কাস্টমারকেও অনেক প্রফিট বা বেনিফিট দেই আমরা, তার জন্য মানে এক মাস রিচার্জ করলে আর এক মাস ফ্রি দেই, মানে get buy one get one যাকে বলা হয়, তেমনভাবেই দেই। মানে কম্পিটিশান মার্কেট এখন বর্তমানে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি চলে এসেছে, সেই সকল কোম্পানির সঙ্গে টাক লাগিয়ে আমরা বিজনেসটাকে করতে হয়। কারণ আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু তারা বড় বিজনেসম্যান, বড় শিল্পপতি, তাদের সঙ্গে তো আমরা পারি না। তার জন্য আমরা যতটা মানে কাস্টমারকে বেনিফিট দিতে পারি মানে সেইভাবেই চলি। আশা করি আমরা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আমরা ভালো কাস্টমারকে বেনিফিট দিতে পারি বা সার্ভিসটা আমরা বেটার দিই। এটা আমি বলবো না, এটা আমার কাস্টমাররাই বলবে যে সার্ভিসটা কেমন থাকে।
তো অলরেডি আমরা আর দু মিনিট হাঁটলেই চলে আসছি সেই আকাঙ্ক্ষিত জায়গায়। আমার তাওয়ের কাছে একটা ব্যাগ দেওয়া আছে, ও ব্যাগটা নিয়ে উনি হাঁটতে পারছেন না, একটু মানে কি বলবো বয়স হয়ে গিয়েছে যাকে বলা হয়, তবু উনি হাঁটার অভ্যাস নেই তো, ওনার একটু সুগারের পেশেন্ট উনি, তার জন্য একটু স্লো স্লো হয়ে যাচ্ছে। তো তার জন্য একটু দেরি হচ্ছে, আমাকে আবার পিছন ফিরে দেখতে হচ্ছে যে উনি পিছনে আসছে কি মানে পিছিয়ে পড়লো, কোথায় হারিয়ে গেল কি না, তাই ওই জন্য একটু দেরি। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই ব্রডব্যান্ডের ঘরে। তো সামনে দেখতে পাচ্ছি উনি হচ্ছে আমাদের সঞ্জু ভাই, উনি খুব ভালো মানুষ। তো ওনার ছেলে খুব কিউট ছেলে, তো চলে এসেছে বাবার কাছে দোকানদারি শিখতে। তো কাজের ফাঁকেই চলে এসেছে, ওনার স্কুল ছুটি, তার জন্য আমাদের মাল দিচ্ছে অলরেডি, আমরা প্যাকেটিং হচ্ছে।